হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে যেটা দেখাবো লেগ প্রেসের ক্ষেত্রে। অনেকে বলে যে কেউ লেগ প্রেসে এখানে পা দিচ্ছে, কেউ এখানে দিচ্ছে, কেউ ক্লোজ করছে, কেউ একটু ড্রাইভ করছে। মানে অ্যাকচুয়ালি এই সমস্ত ব্যাপারগুলো কোনটা ঠিক আর কোনটা ভুল। দেখো, প্রথমত বলে রাখি, যে কটা ওয়ার্কআউট করে, যেভাবেই করুক না কেন লেগ প্রেসে সবটাই ঠিকঠাক, কিন্তু কখন কোনটা কিসের জন্য কাজের জন্য করছি আমরা সেটাকে মানে মাইন্ডে ঢোকানো সবথেকে ইম্পর্টেন্ট। তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট, যখন কেউ লেগটাকে এখানে দিয়ে পারফর্ম করছে এইখানে, তখন আমাদের ব্যাক থাই এইখানটায় আমাদের কাজ হচ্ছে। দেখো, আচ্ছা, এটা গেল। যখন কেউ এইখানে লেগটাকে দিচ্ছে তখন আমাদের উপরের সাইডটা আমাদের কাজে লাগছে। 1, 2, 3, 4, 5। আচ্ছা, যখন কেউ ক্লোজ করছে এটাকে তখন কি হচ্ছে? 1, 2, 3, 4, 5। তখন আমাদের এই মিডিল পোর্শনটা এটাতে কাজ করছে। তো ঘটনা হচ্ছে লেগ প্রেসটা আমাদেরকে ঠিকঠাক করতে হবে যে আমরা ব্যাক মারছি নাকি ফ্রন্ট মারছি নাকি মাঝের ইনারটাকে মারছি, এটাকে ঠিকঠাক করে দেখলে বা সেটাকে মাইন্ডের মধ্যে ঢোকালে আমাদের ওয়ার্কআউট শুরু হবে। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।